হলে তখন তো মানুষ দেখতে পারবে যে আসলে মুক্তা ভালো ছিল না খারাপ ছিল। আর একটা সময় মানুষের অল্প বয়স থাকে, মানুষ অনেক কিছুই কিন্তু ভুল ভুল করে, করতে পারে, সেগুলো এখন আবার উঠাই নিয়ে এসে আমার সাংসারিক জীবনে যারা প্রবলেম করছে তাদের নিয়ে আমার কোনো কিছু বলার নেই। তাদের একটাই মেসেজ, তারা তাদের মতন তাদের কর্ম তারা করতে থাক, তাদের কর্মের ফল একজন দেওয়ার জন্য আছে, উপর আল্লাহ একজন আছে, তো তাদের কর্মের ফল তারা খুব দ্রুতই পাবে। আর আমি সংসার করছি, আমার সংসারে যা মানে যে যত কথাই বলুক না কেন, আমরা ওই যে দিন শেষে দুইজন এক আছি, তো আমাদের কোনো সমস্যা নেই।
বিয়ের পরের দিনই একটা পোস্ট দিছিল।
লাল শাড়ি পরে এসেছেন আলমের বাড়ি।
হ্যাঁ, আমি লাল শাড়ি পরে আসছি আলমের বাসায়।
দর্শক নিশ্চয়ই দেখছেন আমি যে ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখাইছি, এই ভিডিও ক্লিপটা দেখানোর পরে আপনার কি মন্তব্য সেটি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আমি কথা বলেছি, আপনারাও কথা শুনেছেন, তো কার কথা কেমন লাগছে, আমার কথা কোনো ভুল ত্রুটি থাকলে সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভাইরাল কোনো টপিকে বা এদের বিষয় নিয়ে আবারও নতুন করে ভিডিওতে আসতে পারি, সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।